৭২ বিজয়ের সেই তিক্ত অভিজ্ঞতা থেকে আজ আমি বলতে চাই অতীতের বিজয়গুলোকে বারবার সর্বযন্ত্রকারীর চিন্তাই করেছে বিজয়ের লক্ষ্য এবং উদ্দেশ্য বিহত হয়েছে সুতরাং 24 এর আগস্টের বিপ্লবের সেনানায়কদেরকে বলি এবারের বিপ্লব ব্যর্থ হতে দেওয়া যাবে না বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই তোমরা সচ্চার ছিলে সচ্চর আছো আমি জানাবো আগামী দিনেও দেশ এবং জাতীয় স্বার্থ তোমরা সচ্চার থাকবে এদেশের ইসলামী সংগঠন গুলো তোমাদের সাথে থাকবে এদেশের আলেম সমাজ তোমাদেরকে সম সহযোগিতা করবে এদেশের ছাত্র জনতা তোমাদের সাথে আছে শেখ হাসিনার ষড়যন্ত্রের রাজনীতিকে ব্যর্থ করে দিয়ে জুলাই এবং আগস্টে বাংলাদেশের ছাত্র জনতার নেতৃত্বে অভূতপূর্ব ঐক্য গড়ে উঠেছিল আপনারা দেখেছেন প্রতিটি জেলায় জেলায় প্রতিটি রাজপথে স্কুল কলেজ ইউনিভার্সিটি আলিয়া মাদ্রাসা কমি মাদ্রাসার সব ছাত্ররা হাতে হাত দিয়ে ফেসিবাদের মোকাবেলায় রাজপথে দাঁড়িয়ে গিয়েছিল আর এই বিপ্লবের অন্যতম আরেকটি বৈশিষ্ট্য ছিল রাজপথে আমরা দেখেছি আমাদের এই সিংহ সার্দুল সন্তানেরা বিপ্লব করছে সংগ্রাম করছে স্লোগানে স্লোগানে রাজপথ তারা উত্তপ্ত করে তুলছে যখনই নামাজের সময় হয়ে যায় সঙ্গে সঙ্গে ছাত্ররা আল্লাহ একবার আজানের ধ্বনি দিয়ে পিস ধরা রাজপথকে যায় নামাজ বানিয়ে আল্লাহর দরবারে শ্রদ্ধায় লুটিয়ে পড়ে এরপরে দুহাত তুলে ফরিয়াদ জানিয়ে সাহায্য কামনা করেছে। আমার আল্লাহ সাহায্য করেছেন পাঁচই আগস্টের বিপ্লব সাধিত হয়েছে কাজেই পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী বাংলাদেশে দাঁড়িয়ে দত্তহীন ভাষায় বলতে চাই দেশ থেকে পালিয়ে গিয়ে দেশ থেকে পালিয়ে গিয়ে বাংলাদেশের স্বার্থ বিরোধী আরেকটি দেশে তোমরা ঘাপটি মেরে বসে থেকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের জাল বুনবার চেষ্টা করছ ইনশাআল্লাহ বাংলার মানুষ ঐক্যবদ্ধ হবে তোমাদের ষড়যন্ত্রকে নস্বাদ করে দেবে আমি আমাদের পার্শ্ববর্তী আমাদের প্রতিবেশী দেশ ভারতের বাংলাদেশ নীতির চরম সমালোচনা করছি নিন্দা জানাচ্ছি আপনারা পনেরোটা বছর সম্পর্ক করেছেন আওয়ামী লীগের সাথে সম্পর্ক করেছেন শেখ শেখ হাসিনার সাথে আর হাসিনাকে সমর্থন করতে গিয়ে বাংলাদেশের মানুষের উপর আপনার সীমাহীন অন্যায় অবিচর জুলুম করেছেন প্রতিটি ক্ষেত্রে বাংলার মানুষকে তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করেছেন বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে হরণ করেছেন আন্তর্জাতিক বিশ্বে বাংলাদেশের মানুষ যেন তাদের ন্যায্য দাবি আদায় করতে না পারে ভারত রাষ্ট্রতার তার পথে তার পথে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে এখন ভারতকে তার মাসুল গুনতে হবে ইতিপূর্বে শ্রীলঙ্কা থেকে বিতাড়িত হয়েছেন নেপাল থেকে বিতাড়িত হয়েছেন এমনকি মালদ্বীপ থেকে আপনারা বঞ্চিত বিতাড়িত লাঞ্ছিত লাঠি খেয়েছেন সর্বশেষ ছিল হারানো ধন হারানো মানিক বাংলাদেশ বাংলাদেশে আপনার কৃতদাসী শেখ হাসিনাকে দিয়ে মনে করেছিলেন অনন্তকালের জন্য বাংলাদেশকে লুটে পুটে খাবেন এই কৃতদাসীকে বাংলার মানুষ তার মনিবের ঘরে পাঠিয়ে দিয়েছে আগামী দিনে আপনারা বাংলাদেশ নীতি পরিবর্তন করুন আমার দেশের সঙ্গে সম্মানজনক আচরণ করবেন আমাদের সঙ্গে সৌজন্যতা রক্ষা করে রাষ্ট্র নীতি নির্ধারণ করবেন আর যদি আমাদের বাংলাদেশের উপর আবার আধিপত্য চালাবার চেষ্টা করেন আঠারো কোটি জনতা একসঙ্গে আপনাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে